一会儿，一会儿让你抱，一会儿让你抱，等一会儿的啊。
একশো দশ কোটি ইউয়ান ঘুষ নেওয়ার অভিযোগে দোষী সাব্যস্ত সাবেক সিনিয়র ব্যাংক কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করেছে চীন। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিসিটিভি জানিয়েছে, দেশটির সর্বোচ্চ আদালত সুপ্রিম পিপলস কোর্ট সাজা অনুমোদনের পর মঙ্গলবার চায়না হুয়ারং ইন্টারন্যাশনাল হোল্ডিংসের সাবেক মহাব্যবস্থাপক বাই তিয়ানহুয়ার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। বাই প্রতিষ্ঠানটিতে দু হাজার চোদ্দ থেকে আঠারো সালের মধ্যে দায়িত্ব পালনকালে অনৈতিক সুবিধা দেওয়ার বিনিময়ে একশো ছাপ্পান্ন মিলিয়ন ডলারের বেশি ঘুষ গ্রহণ করেন বলে অভিযোগ আনা হয়। পরে আদালতে দীর্ঘ শুনানির শেষে ঘুষের দায়ে তাকে দোষী সাব্যস্ত করে। পরে মঙ্গলবার সকালে তিয়ানজিনে নিকটাত্মীয়দের সঙ্গে দেখা করার পর বাইকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে কিভাবে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। মালিহা চৌধুরী, আয়না টেলিভিশন।